গণ অভ্যুত্থানের এক মাস পূর্ণ হওয়ার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে শহীদদের স্মরণে ছাত্র জনতার শহীদী মার্চ পালিত হয়েছে। 5ই সেপ্টেম্বর বুধবার দুপুরে শেরপুর বৈষম্য বিরোধী আন্দোলনের আয়োজনে শেরপুর সরকারি কলেজ থেকে একটি মিছিল বের করা হয়। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় কলেজে এসে শেষ হয়। মিছিলে বিভিন্ন স্লোগান দেয় বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা। তারা স্লোগানে বলেন, শহীদের স্মরণে ভয় করি না মরণে, শহীদদের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাই কবরে খুনি কেন বাহিরে। এ সময় শহীদি মার্চে উপস্থিত ছিলেন শেরপুর সরকারি কলেজের অধ্যক্ষ আব্দুর রশিদ, সমাজকর্মী তাহমিনা জলি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য স্যার সঞ্জয়, মোহাম্মদ জিতু, তৌহিদুর রহমান তৌহিদ, সোহানুর রহমান সোহান, মনি আক্তার এবং বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীবৃন্দ।
আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি।
শেরপুর প্রতিনিধি জাহিদ হাসান খোকনের পাঠানো তথ্যচিত্রে PIB 71 TV.